যখন আমার ডিপিএলটা চলে আসে, আমি এক মাস আগে আমার টেপ টেনিস খেলাটা পুরোপুরি অফ রাখি এবং পুরো সিজন ডিপিএল অফ রাখি, কারণ দুইটা একসাথে সমন্বয় করতে গেলে বেসিকে অনেক ঝামেলা আছে, হবে না ওরকমভাবে, স্পিনটা অনেক টাফ। তো সেটার জন্য আমি প্র্যাকটিস করি। তখন এক মাস আমার প্র্যাকটিস করে আমি রিকভারি করে এই সিজনটা আমি স্টার্ট করি। অনুভূতি অবশ্যই ভালো, ম্যাচটা জিততে পেরে অনুভূতিটা বেশি ভালো লাগতেছে। যদি জিততে না পারতাম অনুভূতিটা তেমন ভালো লাগতো না। আমার ম্যাচ জয় ইনিংসটা কার্যকরী ভূমিকা রাখছে, তো এটা খুব ভালো লাগতেছে। প্ল্যানটা তেমন কিছু ছিল না, প্ল্যানটা আমার ন্যাচারাল গেমটা খেলার জন্য সবাই বলতেছিল। আমি হয়তো তিনটা ম্যাচ একটু অন্যরকম ট্রাই করতেছিলাম, বাট আমাকে হান্নান ভাই কোচ এবং যারা সিনিয়র প্লেয়ার আছে তারা আমাকে খুব হেল্প করছে। তারা বলছে যে তোমার ন্যাচারাল গেমটাই তুমি খেলো, সার্কেলে যেমনভাবে খেলো। তা আমি ন্যাচারাল গেমটাই ট্রাই করছি, বাকিটা হয়ে গেছে ইনশাল্লাহ।
আপনি তো বেসিক্যালি ডিপিএল খেলছেন, কিন্তু আপনার আরও একটা পরিচয় আছে, আপনি টেস্ট টেপ টেনিস ক্রিকেটে খুব বেশি ফেমাস। আপনার আমরা যদি বলি হেলিকপ্টার বাবলু সহ যারা আছেন সবাই মানে সোশ্যাল মিডিয়ায় খুব ফেমাস, আপনিও তাদের একজন। মানুষ আপনাকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে চিনে, কিন্তু অনেকেই হয়তো জানে না আপনি ডিপিএলটাও খেলেন। তো এই মানে টেপ টেনিস থেকে কাঠের বলে ক্রিকেটে বা ক্রিকেট বলের খেলায় ট্রানজ্যাকশনটা কীভাবে করেন?
ট্রানজ্যাকশনটা হয়, আমি যখন আমার ডিপিএলটা চলে আসে, আমি এক মাস আগে আমার টেপ টেনিস খেলাটা পুরোপুরি অফ রাখি এবং পুরো সিজন ডিপিএল অফ রাখি, কারণ দুইটা একসাথে সমন্বয় করতে গেলে বেসিকে অনেক ঝামেলা আছে, হবে না ওরকমভাবে, স্পিনটা অনেক টাফ। তো সেটার জন্য আমি প্র্যাকটিস করি। তখন এক মাস আমার প্র্যাকটিস করে আমি রিকভারি করে এই সিজনটা আমি স্টার্ট করি, এতটুকুই।
এখন পর্যন্ত কি পুরো বাংলাদেশে টেপ টেনিস খেলা হয়েছে?
হ্যাঁ, দুই একটা জায়গা ছাড়া।
কোথায় কোথায় যাওয়া হয়নি?
রাজশাহী সাইডে আমার যাওয়া হয়নি খেলা, রাজশাহী সাইডে আমি খেলি নাই, মোটামুটি এটাই। আর বেসিক্যালি সব জায়গায় খেলা হয়েছে।
টেপ টেনিস খুব বেশি ইজি, মানে একটু ইজি মনে হয় নাকি এটা বেটার মনে হয়?
না, কোনো ক্রিকেটই আসলে অতটা ইজিও না, আবার একদম সহজও না। যেই জায়গায় যেই সিচুয়েশনে খাপ খাইয়ে নেওয়াটা হলো মূল বিষয়। সে টেপ টেনিসে অনেক প্রেশার থাকে, অনেক মানুষ থাকে, ক্রাউডটা বেশি থাকে, সেখানে আবেগটা বেশি। আপনার শর্ট এনভায়রনমেন্টে আপনার হাই ইন্টেন্সিটি খেলা, এখানেও আপনার অনেক প্রেশার আছে, এখানেও স্কিল ওয়াইজ আগাইতে হয়, দুই দিকে দুই রকম প্রেশার আমি বলবো।
টেপ টেনিস ক্রিকেট থেকে মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটে কীভাবে আসলেন, মানে জার্নিটা একটু জানতে চাচ্ছিলাম। কারণ আমাদের দেশের বাইরে যদি আমি ইন্ডিয়ার কথা বলি, Tamil Nadu Premier League, Karnataka Premier League, ওদের কিন্তু প্লেয়াররা, অনেক প্লেয়াররাই উঠে আসে টেপ টেনিস ক্রিকেট থেকে। আমাদের দেশের জার্নিটা কীরকম আর কি?
আমি আমাদের আসলে দুই তিনটা প্লেয়ার, যেমন রোমান নামে একটা প্লেয়ার, সাকলাইন, আমরা এই কয়জনই টেপ টেনিসটা খেলি, তেমন প্লেয়ার এরকম উঠে আসেনি। তাই আমি বলবো যে এখান থেকে আমি ফার্স্ট ডিভিশন চার পাঁচ বছর খেলছি, ফার্স্ট ডিভিশনে আমি খুব ভালো রান করছি, পাঁচশো প্লাস তিনটা রান আছে আমার সিজনে। তখন ফার্স্ট ডিভিশনের ভ্যালুটা ওরকম ছিল না রান করা, এখন হয়তো ফার্স্ট ডিভিশনে রান করলে ডাকা হয়। তো আমি টেপ টেনিসের পাশাপাশি আমি টেপ টেনিসটাও বেসিক দিয়ে খেলি, আমি টেপ টেনিসে ক্রসটা একটু কম খেলি, টেপ টেনিসেও বেসিক দিয়ে খেলি। তো মোটামুটি ওই জিনিসটাই আমি কাজে লাগাই। ক্রিকেট বল খেলতে গেলে আপনার বেসিকে থাকতেই হবে, হয়তো কিছু শট আমার ন্যাচারালের থাকে, বাট বেসিকটা ক্রিকেট বলে থাকতেই হবে। বাট আমি টেপ টেনিসটাও বেসিক ওয়াইজই খেলি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এই যে বললেন বেসিক ওয়াইজ খেলেন, আপনার আরেকজন সঙ্গী আছেন হেলিকপ্টার বাবলু, যাকে আমরা ফেসবুকে রিল মানে ফেসবুক স্ক্রল করলেই তিনি তিনি দেখি ছক্কা মারছেন। ওনার ব্যাটিংটা তো একটু ভিন্ন রকম। আপনাদের ক্ষেত্রে কি এই জিনিসগুলো মানে কীভাবে আয়ত্ত করেন? আমরা ছোটোবেলায় টেপ টেনিস খেলেছি একরকম, এখনকার দিনে টেপ টেনিস খেলাটা একরকম। আপনাদের খেলার ধাঁচটা যে আসলো, এই ধাঁচটা কোত্থেকে আসলো?
এটা সোশ্যাল মিডিয়ার কল্যাণই। হেলিকপ্টার বাবলুকে আমি ক্রেডিট দিব এই জায়গায়। ও সোশ্যাল মিডিয়ায় অনেক প্রথম থেকেই ই ছিল। আপনার বলবো ধাঁচটা যে আসছে, চেঞ্জিংটা আসছে, এটা হলো ভালো বল এবং মানুষের আপনার যে ক্রাউডটা এখন বর্তমানে বেশি হয়, আপনার ভিউটা অনেক বেশি টেপ টেনিসে, এবং ভালো উইকেট করা হচ্ছে বিভিন্ন জায়গায়, ভালো মাঠ করা হচ্ছে, তো ওই জিনিসটা আকৃষ্ট করতেছে সবাইকে। এবং আপনার লো ইন্টেন্সিটি খেলায় আপনার রান বেশি হচ্ছে, এই জিনিসটাও মানুষ পছন্দ করতেছে। এখান থেকেই আসলে জনপ্রিয়তা। এখন তো টেপ টেনিসটা খুব ভালো জনপ্রিয়তার মধ্যেই আছে।
আপনি বলছিলেন ফার্স্ট ডিভিশনের কথা, ফার্স্ট ডিভিশনে ক্রিকেটটা একটু কম ফোকাস ছিল। আপনি তো ফার্স্ট ডিভিশন অনেক বছর খেলেছেন, আপনি নিজ থেকে দেখেছেন কি কি হয়েছে, একটু বলবেন কি যে কি কি ধরনের প্রবলেমস আপনারা ফেস করেছেন বা মানে কেমন দৃষ্টিভঙ্গি ছিল ফার্স্ট ডিভিশনের প্রতি বা কি কি করাপশন ছিল?
না, এটা আসলে সবাই জানে, তেমনভাবে বলার কিছু নাই।
আপনি নিজে কিছু ফেস করেছেন কিনা?
আমি নিজে বলতে আমি তেমনটা ফেস করি নাই, কারণ আমি যেই টিমগুলোতে খেলছি উত্তরা বা অন্যান্য টিম, আমি ওরকমভাবে ফেস করি নাই আসলে, যেটা সত্যি কথা বলতে।
আপনার আশেপাশে কেউ বা আপনার কোনো বন্ধু, তাদের একটা যদি গল্প বলতেন, আমি একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, ওরকম তো হয়েছি। এটা ক্রিকেট, ক্রিকেটের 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 যে বিষয়টা, third division, second division, first ডিভিশনে কী ঘটছে এটা আপনারা সবাই জানেন। বাট আমি বলবো এখন ক্রিকেট, ক্রিকেট বোর্ডের যারা আসছে খুব ভালো একটা পরিবর্তন আসছে এবং এই ধারায় ক্রিকেটটা উন্নয়নের দিকে যাচ্ছে। পরিবর্তনটা আসলেই দরকার ছিল এবং ক্রিকেটকে আগাইতে হলে এরকম পরিবর্তন লাগবে, এই জন্য আমি অ্যাপ্রিসিয়েট জানাই সবাইকে।
আমরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া কল্যাণে শুনেছি যে মানে টেপ টেনিস ক্রিকেট খেলে অনেকে বাড়ি গাড়ি করে ফেলে বা বাড়ি গাড়ি করেছে বা অনেক টাকা পয়সা পেয়ে কামিয়েছে, অনেকের মানে একটা মানে সংস্থা মানে কর্মসংস্থান হয়েছে বা একটা কাজের পরিবেশ হয়েছে বা একটা টাকা পয়সা ইনকামের একটা জায়গা হয়েছে। আপনার ক্ষেত্রে কি এরকম জিনিসটা হয়েছে বা কেমন টাকা পয়সা ইনকাম করা যায় বা সবচেয়ে বেশি কে কে ইনকাম করে বা কি একটু যদি জানেন।
টেপ টেনিসে আসলে আপনার দশ থেকে পনেরোটা প্লেয়ার আপনার পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম করে, অনেক পরিমাণে আপনার টাকা খরচ করতেছে টেপ টেনিসে। দেখা যাচ্ছে একটা ম্যাচে বিশ হাজার, পঁচিশ হাজার, হেলিকপ্টার বাবলু, শুকুর, আপনার মাগুরা রিমন আছে, তারপর আপনার নাজমুল, কুমিল্লার নাজমুল এবং আর অনেকে আছে, আসলে নাম বললে বলা যাবে। তারা অনেক ইনকাম করতেছে। টেপ টেনিস এখন ইনকাম আছে, অনেকে বাড়িও করছে।
আপনি আপনি
তেমনভাবে আমি আসলে ওরকমভাবেই করি নাই, বাট ইনশাল্লাহ করার ইচ্ছা আছে, করবো সামনে, পরিকল্পনা আছে, এটাই আর কি।
তো বলতে গেলে টেপ টেনিস ক্রিকেট আপনাদের জন্য একটা ব্লেসিং হিসেবে আসছে।
অবশ্যই আমি বলবো ব্লেসিং তো অবশ্যই।
এই জিনিসটা চেঞ্জ হওয়া শুরু করছে কবে থেকে?
কবে থেকে আপনার লাস্ট দুই বছর ধরে এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে যখন টেপ টেনিসটা আপনার লাইভ হচ্ছে, বিভিন্ন জায়গায় চার পাঁচটা লাইভ হচ্ছে, তখন প্লেয়াররা আপনার প্রমোট হচ্ছে এবং অনেক আনাচে কানাচে এবং টেপ টেনিসের কথা বলবো, অনেক গরিব ছেলে পেলে আছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জার্নি করে, টাকাও ওরকম পায় না, বাট অনেক কষ্ট করে। তো এই জিনিসটা আল্লাহ তাআলা ওদের জন্য একটা ব্লেসিং যে একটা ফ্যামিলি চলতে পারে একটা টেপ টেনিস খেলে একটা ছেলে। এটা আসলে অনেক কষ্টের একটা জার্নি হয়। আমরা হয়তো দিনে একটা খেলি বা ভালো খেলা বেছে বেছে খেলি, কিন্তু অনেক প্লেয়ার আছে দিনে দুইটা গেমও খেলে এবং জার্নি করে, তাদের জন্য অনেক টাফ হয়ে যায় সিচুয়েশনটা। তো এটাই বলবো, দিনে দিনে আরও এগিয়ে যাক এবং সবাই এই জিনিসটা থেকে প্রফিটেবল হোক।
হার্দিক পান্ডিয়ার এক্সাম্পল যদি ধরি, উনি বারোটাতে ছিলেন, ম্যাগি খেয়ে দিন পার করতেন, দুশো টাকার জন্য ম্যাচ খেলতেন। আপনাদেরও এরকম অনেকে গল্প আছেন। আপনি যেমন ফার্স্ট ডিভিশন পর্যন্ত আসছেন, আপনারাও দুজন আসছেন, এই বাকিরা ফার্স্ট ডিভিশন পর্যন্ত আসার পরিকল্পনা কি করছে বা তাদের কি এই চিন্তাভাবনা আছে কিনা, বা ইন ফিউচার ন্যাশনাল টিমে আমরা কি কোনো টেপ টেনিস থেকে উঠে আসা কোনো ক্রিকেটার পাওয়ার সব আশা করতে পারি কিনা?
আশা তো অবশ্যই করা যায়, আসলে যদি ওরকমভাবে পরিশ্রম কেউ করতে পারে যে টেপ টেনিস খেলতেছে কিন্তু পাশাপাশি প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে। ক্রিকেট বলে প্র্যাকটিস ছাড়া আসলে খেলাটা এক প্রকার অসম্ভবই আমি বলবো। টেপ টেনিস খেললে সমস্যা নাই, কিন্তু টেপ টেনিসের সাথে প্র্যাকটিস করতে হবে ক্রিকেট বলে। কারো যদি ওরকম প্রচেষ্টা থাকে, আমি বলবো আল্লাহ তাআলা চেষ্টার ক্ষেত্রে আল্লাহ তাআলা সবাইকেই হেল্প করে, তো সেটা পারবে। আমি এরকমটা আমার চেষ্টা ছিল, আমি টেপ টেনিসও খেলছি, বাট আমার টার্গেট ছিল যে না, আমি ক্রিকেট বলে কেন পারবো না, আমি এখানেও আমি পারবো, আমি প্র্যাকটিস করে গেছি, তো সেটা এদিকেও আমি সাকসেস।
টেপ টেনিস বলে হাঁকানো সবচেয়ে বড় ছক্কা, এ মানে আপনার থাকে না যে খুব মেমোরিজ থাকে যে একটা ছক্কা হাঁকাইছে সবসময় মনে থাকবে, এমন কোনো সিক্স বা এমন কোনো ইনিংস আপনার মনে আছে এরকম যেটা আপনি মনে সবসময় মনে করেন বা ইন্সপিরেশন নেন?
না, একটা ইনিংস আমার সবসময় ইন্সপিরেশনে থাকবে। এটা হলো তখন আমি ছোট ছিলাম, টেপ টেনিসটা নতুন শুরু করি। এটা হলো ইন্দিরা রোড খামারবাড়ি মাঠে, খুব ছোটো মাঠ ছিল, বাট তখন ফ্লিক্সে খেলা হতো।
হুম হুম
তো তখন টেপ টেনিসের সব মহাগুরুরা একসাথে ছিল, আমাদের একশো ছিয়ানব্বই না আটানব্বই টার্গেট দিয়েছিল। তো আমি ফ্লিক করি তেরোটা ছক্কা মারছিলাম। তো ওইখান থেকে আমার টেপ টেনিসের জার্নি শুরু এবং সব বড় বড় প্লেয়ার ছিল তাদেরকে আমি এবং আমি এবং আরেকটা ব্যাটসম্যান, এছাড়া আমাদের টিমে তেমন কোনো প্লেয়ার ছিল না ভালো। ওইখান থেকে আমার টেপ টেনিসের জার্নি শুরু। আমার কাছে মনে হলো যে না, আমি টেপ টেনিসের সুপারস্টার হতে পারবো, কারণ এখানে আয়ত্ত করা সম্ভব, কনফিডেন্স লেভেলটা বেড়ে গেছিলো। ওইখান থেকে ওই ইনিংসটা মেমোরেবল আমার জীবনে।
টেস্ট টিম টেপ টেনিসের সুপারস্টার থেকে এখানকার মিরপুরের বা ওভারঅল সুপারস্টার হওয়ার ইচ্ছা আছে কি?
অবশ্যই আছে, ইচ্ছা থাকবে না কেন, চেষ্টাও করে যাচ্ছি। এমন না যে আমি টেপ টেনিস খেলেই ডিপিএল খেলতে চলে আসছি, এমন না, আমি ডিপিএলের আগে প্র্যাকটিস করতেছি, চেষ্টা তো অবশ্যই আছে, এটা নিয়ে একটা প্ল্যান আছে, বাকিটা দেখি আল্লাহ পাক কতদূর নেয়।
বিপিএল বিপিএল নিয়ে
হান্ড্রেড পার্সেন্ট না, আমার তো প্ল্যানে আছে, যদি কোনো টিম পিক করে ইনশাল্লাহ আমি আমার চেষ্টা কমতি রাখবো না।
আপনার কাছে কি মনে হয় যারা ফ্র্যাঞ্চাইজিরা আছে বিপিএল এ তাদের উচিত এরকম বিভিন্ন দেশে বিভিন্ন ডোমেস্টিকের টেপ টেনিস টুর্নামেন্টে গিয়ে প্লেয়ার খুঁজে বের করা? আমরা কিন্তু ইন্ডিয়াতে এই জিনিসটা দেখি, এই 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 রীতিটা কি বাংলাদেশে চালু হওয়া উচিত কিনা, বা আপনি কি তাদের কোনো কাছে এই বার্তাটা দিতে চান কিনা?
শোনেন, আমি একটা কথা বলবো যে টেপ টেনিস যারা ব্যাটিং করে তাদের ব্যাট সুইং অনেক স্ট্রং হয়, এটা আপনি ক্রিকেট বলে যে কোনো একটা প্লেয়ারকে যদি জিজ্ঞেস করেন সেও স্বীকার করবে। এবং অনেক ক্রিকেট বলের প্লেয়াররা এমনকি অনেক আপনার প্লেয়াররা আমাকে নিজেই বলে যে টেপ টেনিস খেলে ব্যাট সুইং ভালো হয়, তো এখান থেকেও কিছু নেওয়ার আছে। তো যদি ওরকমভাবে চিন্তা করেন, আমাদের দেশেও টেপ টেনিসের অনেক ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু তাদেরকে উঠায় না কিছু পরিচর্যা করতে হবে এবং যে প্লেয়ারগুলোকে নিবে তাদের ডেডিকেশন থাকতে হবে, যে প্ল্যান থাকতে হবে যে আমি এখানে এরকমভাবে খেলবো। তাদের যদি চেষ্টা ওরকম না থাকে তাহলে এদিকেও তারা সাকসেস হবে না, ওদিকেও তারা হবে না। দুই দুই ক্ষেত্রেই এটা চেষ্টাটা থাকতে হবে।
লাস্ট কোয়েশ্চেন, আপনার ক্রিকেটার হওয়ার পিছনে সবচেয়ে বড় ইন্সপিরেশনকে, কোন ক্রিকেটারকে ভাল লাগে সবচেয়ে বেশি, বা দেশি বিদেশি, এবং বাবা মায়ের বা ফ্যামিলির কতখানি সাপোর্ট ছিল?
আমার বাবা ছোটোবেলায়, খুব ছোটোবেলায় মারা গেছে। আমি আমার লাইফটা খুব স্ট্রাগল করি এতটুকু পর্যন্ত আসছি। আমার মা আমাদের নিয়ে অনেক টাফ টাইম সময় পার করছে। তো প্রথম দিকে আমার মা যতটুকু হেল্প করছে, তার জন্য যতটুকু টাফ ছিল সেটা আমার এখনও মনে আছে। এটা আমাকে অনেক অনেক আগায় দেয়। এবং এখন বলবো আমার ওয়াইফ, সে আমাকে অনবরত সবসময় সাপোর্ট করে যায়। যখন একটা গেম খারাপ হয় তখন আমি বাসায় গেলে তার সাপোর্টটা আমার অনেক বেশি দরকার পড়ে এবং সে যতটুকু সাপোর্ট করে আমি বলবো যে এত দূর আমার আগিয়ে যাওয়া, যে মাঝখান থেকে আমার পথটা, আমার হাতটা যে ধরছে, তার ইন্সপিরেশনে আমি এগিয়ে যাচ্ছি। আমি তার জন্য ভালোবাসা জ্ঞাপন করবো।
কোন ক্রিকেটারকে ভাল লাগে বা কার ইন্সপিরেশনে ক্রিকেটে আসা?
আমি আমি আমার ভাল লাগে এম এস ধোনিকে। আমি হ্যাঁ
ধোনির মতো হেলিকপ্টার শটটা কি আয়ত্ত করছেন?
না, আসলে শটটা আমি ওরকমই করতে পারিনি, কিন্তু আপনার ধোনি যে ধোনি যে মাথাটা ইউজ করে, আমি কিছুটা টেপ নিচে আমি এটা অ্যাপ্লাই করি এবং আমি অনেক ক্ষেত্রে লাভবান হয়েছি। তো আমার কাছে সেরা ক্রিকেটার হিসেবে আমার তাকেই ভালো লাগে।
আর বাংলাদেশে
বাংলাদেশের তামিম ইকবাল ভাইকে ভালো লাগে।
কথা হয়েছে ওনার সঙ্গে?
খুব অল্প, আমি যখন খেলা করতাম না ভাই আমার কোচ ছিল, খুব অল্প কথা হয়েছে, বেশি হয় নাই। বাট ছোটোবেলায় তার ব্যাটিং দেখে আমার খুব ভালো লাগতো এবং আমি সবসময় তার ব্যাটিং খুব প্যাশন নিয়ে দেখতাম যে বাংলাদেশে এমন ওপেনার বের হয়েছে, যখন ইন্ডিয়ার সাথে ফার্স্ট ম্যাচটা খেলে তখন থেকে তার ব্যাটিং, আমার পজিটিভ ব্যাটিংটা খুব ভালো লাগে।